আবৃত্তি করছি কবি আলমগীর শাহরিয়ারের কবিতা দূরপাহাড়ি নারী। মেঘালয়ের বৃষ্টিবহুল ঝর্ণাধারা তুমি, তোমাকে ছুঁতে পাই না। আমি যে ওই দূর সমতলে থাকি, হৃদয় জুড়ে দুঃখ পুষে রাখি। তোমার পাহাড়ি ওই গায়ে ফুলের মতো ফুটে থাকে শুভ্র সরোবর, মুগ্ধ ও সুন্দর। আছে মেঘের উড়াউড়ি, নিঃসঙ্গতায় কেঁদে মরে দূরে অভিমানী এক বাড়ি। হতে যদি নদী কল্লোলিনী বইতে নিরবধি, চিরকালের কৃষক আমি, থাকতো না ওই জমি অনাবাদি। তোমার জলে ফলত ফসল, গাইত পাখি পুষ্পরেণু, উড়ত হাওয়ায় ভিজত দুর্বাদল।